ভোটের প্রাক্কালে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করলো মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী এলাকায়। বিজেপির তরফে লাগানো তাদের দলের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে নষ্ট করে ফেলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের দিকে। এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হলো বুলবুলচন্ডী এলাকায়। জানা গিয়েছে, বুলবুলচন্ডী অঞ্চলের কেন্দুয়া থেকে বুলবুলচন্ডী হাসপাতাল মোড় পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের তরফে ফ্ল্যাগ ফেস্টুন লাগানো হয়েছে। বিজেপির তরফেও ফ্ল্যাগ ফেস্টুন লাগানো হয়েছিল, কিন্তু স্থানীয় বিজেপি নেতা কর্মীরা লক্ষ্য করেন তাদের দলের ফ্ল্যাগ ফেস্টুনের বেশিরভাগই উধাও হয়ে গেছে। কিছু ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়া অবস্থায় যত্রতত্র পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে বিজেপির পক্ষ থেকে হবিবপুর ব্লক দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করে গোটা ঘটনা তদন্তের দাবি করা হয়। পাল্টা তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, তারাও সকালবেলা লক্ষ্য করেন বুলবুলচন্ডী নতুন বাসস্ট্যান্ড হইতে বুলবুলচন্ডী শালগম ভিটা পর্যন্ত তৃণমূলের ঝান্ডা ফ্লেক্স কেউ বা কারা বা দুষ্কৃতীরা ছিঁড়ে দিয়েছে ও ফেলে দিয়েছে এবং তারাও হবিবপুর ব্লক প্রশাসনের নিকট লিখিত অভিযোগ জানিয়েছেন। এ নিয়ে দুই পক্ষেরই নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে। ব্লক প্রশাসনের নিকট তদন্তের দাবি করেছেন।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী নিজেও এরকম করে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ সে কারণে এখন আমাদের যেখানে যেখানে ঝান্ডা আছে, আমাদের বুলবুলচণ্ডীতে আমাদের যে পতাকাগুলো ছিল, রাত্রিবেলা, গতকাল রাত্রিবেলা ওরা সমস্ত পতাকা সেখান থেকে তৃণমূল কংগ্রেস এরা সমস্ত পতাকা আমাদের খুলে দিয়েছে, খুলে ওরা চুরি করে নিয়ে চলে গেছে। এবং তৃণমূল কংগ্রেসের পতাকা তো অ্যাজ it is আছে। তাহলে যদি কেউ পতাকা খুলতো তাহলে সবটাই খুলতো। তাহলে তৃণমূল কংগ্রেসের পতাকা আছে আর আমাদের পতাকা নেই। তার মানে এটা হচ্ছে যে এরা তৃণমূল কংগ্রেস এখন ওদের যে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, ততটাই ওরা হচ্ছে যে এখন হিংস্র হচ্ছে। রাজ্য জুড়ে এটাই করছে ওরা। এখন এইভাবে করে ওরা আমাদের মিথ্যা কেসেও ঝুলাবার চেষ্টা করছে, আমাদের কর্মীদের উপর আক্রমণ চালাচ্ছে। এর প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করতে জানে। আমরা অভিযোগ করব নির্বাচন কমিশনের কাছে এবং আমরা জানতে চাইব কারা এর সঙ্গে যুক্ত আছে, তাদের খুঁজে বার করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।
মালদা জেলাতে ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশ, তাদের মধ্যে একটা দলীয় কোন্দল চলছে। এর আগেও যে অফিসের চেয়ার ভাঙা দেখেছি, বহিষ্কার দেখেছি। উত্তর মালদার বিজেপির অনেক নেতৃত্বকে তারা পঞ্চায়েতে অন্য নির্দল হয়ে দাঁড়িয়েছে। এটাও তাদের নিজস্বই এক পক্ষ। কোথাও দেখছি নিরুদ্দেশের পোস্টার মারছে বিজেপির বিক্ষুব্ধ যারা আছে তারা। এখানেও তাই হয়েছে। বিজেপিরাই রাতের অন্ধকারে তাদের মধ্যে যে গণ্ডগোল বা তাদের প্রার্থীকে পছন্দ হচ্ছে না বলে তারা এগুলো করছে। আর অভিযোগ, আর কোনো অন্য কোনো রাজনৈতিক দল তো মালদায় অস্তিত্ব নেই, বাংলাতেও নেই, কংগ্রেস বা সিপিএমের। তাই তৃণমূলকে বলছে, তৃণমূল এসব ঘৃণ্য রাজনীতি করে, এসব করে তৃণমূল করে। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, রাস্তা, স্বাস্থ্যসাথীর কার্ড, বিভিন্ন পরিষেবা দিয়েই মানুষের কাছে ভোট চায় এবং ভোট পায় বারবার।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.